সবাই চলুন কথা না বলে সরাসরি শুরু করা গল্পের শুরুতে আমরা কি আছে কাপল গাড়ি নিয়ে কোথাও যাচ্ছে রাস্তায় হঠাৎ তাদের গাড়ির সাথে আর্মির কন্টেনার বহন করা গাড়িটির এক্সিডেন্ট হয়ে যায় এর ফলে সেখানে বড় একটি ব্লাস্ট হয় আর কন্টেনার রাস্তার এক পাশে পড়ে যায় এটা দেখে তাদের লিডার জো কন্ট্রোল রুম ফোনে করে জো বলে রাস্তায় হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে কন্টেনারটি পড়ে গিয়েছে আমাদের এখন সাহায্য দরকার তবে কন্ট্রোল রুম থেকে জোকে জানানো হয় তোমরা কেউ কন্টেনারের কাছে যাবে না আর দ্রুত সেখানে থেকে চলে এসো আর ঠিক তখনই কন্টেনার থেকে জম্বি বেরিয়ে আসে আর সবাইকে মেরে ফেলতে শুরু করে জম্বিটা এত শক্তিশালী ছিল যে তার শরীরে গুলির কোনো প্রভাবই পড়ে না এটা দেখে জো এক কে নিয়ে পালাতে শুরু করে জম্বিটি সবাইকে মেরে জোর কাছে আসে জম্বিটি এবার তাদের দুজনকে করে ফেলে এর ফলে তারাও দুজন জম্বিতে পরিণত হয়ে যায় এরপর জম্বিটি তাদের নিয়ে ভেগাসের দিকে যায় মূলত সে লাসকে তার কন্ট্রোলে নিতে চায় এই জম্বিটি সাধারণ কোন জম্বি নয় এই প্রজাতির নাম বুদ্ধি এবং অন্যান্য জম্বিদের তুলনায় অনেক এগিয়ে ধীরে ধীরে পুরো শহরের সবাইকে তারা ইনফেক্ট করতে শুরু করে শহরের এই অবস্থা দেখে গভর্নমেন্ট থেকে আর্মিদের একটি টিম পাঠানো হয় এই টিমের লিডার হচ্ছে জন জন তার টিম নিয়ে জম্বিদের প্রতিহত হত মিশনের নামে কিন্তু গুলো এতটাই ফাস্ট আর বুদ্ধিমান তাই জনের টিম তাদের সঙ্গে পেরে ওঠে না জম্বিরা জনের টিমের অনেককেই মেরে ফেলে আর পুরো শহর তাদের কন্ট্রোলে চলে যায় এদের পাশাপাশি গভর্নমেন্টও অনেক চেষ্টা করে তবে এতেও কোনো কাজ হয় না গভর্নমেন্ট বাধ্য হয়ে বড় বড় কন্টেনার দিয়ে ইনফেক্টেড এরিয়াকে চতুর্দিক দিয়ে বন্ধ করে দেয় সিন শিফট হয় এক বছর পরে জন এখন ছোট্ট একটি রেস্টুরেন্ট চালায় সে আর্মি থেকে অবসর নিয়েছে একদিন জনের রেস্টুরেন্টে টনি নামের একজন গ্যাংস্টার আসে টনি জনকে বলে তুমি তো জানো গভর্নমেন্ট লাস ভেগাস লকডাউন করে রেখেছে কয়েকদিনের মধ্যে নিউক্লিয়ার বোমা দিয়ে এরিয়াটি ধ্বংস করে দেওয়া হবে আমি এক সময় লাস ভেগাসের একটি ক্যাসিনো চালাতাম আর আমার ক্যাসিনোর লকারে দুইশো মিলিয়ন ডলার রয়েছে লকডাউন হওয়ার কারণে আমি ডলারগুলো বের করতে পারিনি গভর্নমেন্ট থেকেও আমি কোনো সাহায্য পাবো না কারণ এগুলো ব্ল্যাক মানি আমি জানি তুমি ছাড়া এই টাকাগুলো কেউ বের করতে পারবে না তুমি যদি আমাকে টাকাগুলো এনে দিতে পারো তাহলে আমি তোমাকে পঞ্চাশ মিলিয়ন ডলার দিব এটা শুনে জন চমকে যায় সে বুঝতে পারছে না কি করবে এতগুলো টাকা পেলে তার জীবন পরিবর্তন হয়ে যাবে আবার এতে মৃত্যুর ঝুঁকিও রয়েছে জনের এই অবস্থা দেখে টনি বলে তোমার হাতে আর মাত্র ছত্রিশ ঘন্টা সময় রয়েছে এর মধ্যে টাকাগুলো বের করতে হবে কারণ গভর্নমেন্ট ছত্রিশ ঘন্টা পর নিউক্লিয়ার বোমা দিয়ে এরিয়াটা ধ্বংস করে দিবে টনি যাওয়ার সময় জনকে একটি ম্যাপ দিয়ে বলে কাল সকালের মধ্যে আমাকে জানাবে একটু পর জন তার রুমে আসে আর ম্যাপটি খুলে দেখতে শুরু করে জনের একটি মেয়েও রয়েছে তার নাম টিনা সে মূলত সোশ্যাল ওয়ার্কার টিনা এরা লাস ভেগাসের একটি রিভিউজি ক্যাম্পে থাকে সে ক্যাম্পের অসহায় মানুষদের দেখাশোনা করে ক্যাম্পে গীতা নামের এক মেয়েকে দেখা যায় তার দুটি বাচ্চাও রয়েছে গীতা টিনাকে বলে আমি লাস ভেগাসের ভিতরে যাব আর কিছু টাকা নিয়ে চলে আসব। বাচ্চাদের নিয়ে ভালোভাবে জীবনযাপন করতে হলে আমার অনেক টাকার দরকার টিনা বলে না তুমি সেখানে যেতে পারবে না তুমি তো জানো লকডাউন চলছে যে একবার ভিতরে গিয়েছে সে আর ফিরে আসেনি গীতা বলে আমি টাকা পেয়ে গেলে বাচ্চাদের নিয়ে এখান থেকে চলে যাব। তাদের ভবিষ্যতের জন্য আমার এটা করতে হবে তখন টিনা বলে তুমি একটু ধৈর্য ধরো কয়েকদিন পর সব ঠিক হয়ে যাবে ঠিক তখনই সিকিউরিটি গার্ড কেন তাদের কাছে আসে কেন তাদের বলে তোমরা এখানে কি করছো টিনা রেগে গিয়ে বলে আমাদের ডিসটারব করাছাড়া তোমার আর কোনো কাজ নেই তাই না এরপর কেন দুইজনের মাথায় থার্মাল ডিটেক্টর লাগিয়ে চেক করে তারা জম্বি ভাইরাসে ইনফেক্ট কিনা টিনা সব সময় মন খারাপ করে থাকে কারণ তার মা জম্বি ভাইরাসে ইনফেক্টেড হয়েছিল জন তার ওয়াইফের এই অবস্থা সহ্য করতে না পেরে তাকে এক পর্যায় মেরে ফেলে এদিকে জন টনিকে ফোন করে বলে আমি তোমার কাজ করে দিব তবে আমার টিমের জন্য কয়েকজন লোক দরকার টনি বলে ঠিক আছে তাহলে কাজে লেগে পড়ো জন তার পুরনো বন্ধুদের নিয়ে টিম বানায় তার টিমে দুইজন ছেলে আর তিনজন মেয়ে রয়েছে যাদের মধ্যে একটি মেয়ে পাইলট আর একজন লকার খোলা এক্সপার্ট আর বাকি সবাই শুটার জন সবাইকে নিয়ে টনির সঙ্গে দেখা করে টনি সবাইকে বলে ক্যাসিনর ভেতরে যেতে হলে প্রথমে তোমাদের সবাইকে জম্বিদের মোকাবেলা করতে হবে এরপর তোমরা ক্যাসিনর ইলেকট্রিসিটি অন করবে ছাদে একটি হেলিকপ্টার রাখা আছে কাজ শেষে তোমরা হেলিকপ্টার করে বাহিরে আসবে টনি সবাইকে ভালোভাবে প্ল্যান বুঝিয়ে দেয় সে জনকে বলে আমার অ্যাসিস্ট্যান্ট তোমার সাথে এই মিশনে যাবে মূলত তোমাদের দেখাশোনা করবে জন এখানে রাজি হয়ে যায় প্রথমে তাদের লকডাউন এরিয়ায় যেতে হবে এই জন্য জন তার মেয়ে টিনার সঙ্গে দেখা করতে যায় সে টিনাকে বলে আমি একটি কাজ পেয়েছি এই জন্য তোমার সাহায্যের দরকার টিনা জনের কথায় গুরুত্ব দেয় না জন বলে তোমাকে আমার জন্য একটা কাজ করতে হবে এর বদলে তুমি পনেরো মিলিয়ন ডলার পাবে টিনা বলে তুমি জীবনে পনেরো মিলিয়ন ডলার দেখেছো তোমার দাদা যদি কাজটি হয় তাহলে আমি তোমাকে পনেরো মিলিয়ন ডলার দিব আমি জানি তুমি আমার ওপরে অনেক রেগে আছো এই টাকাগুলো পেলে তুমি অসহায় মানুষদের সাহায্য করতে পারবে এটা শুনে টিনা রাজি হয় এবার টিনাকে সব খুলে বলে অন্যদিকে আমরা গীতাকে দেখতে পাই সে দুজন মেয়েকে নিয়ে লকডাউন এরিয়ার ভিতরে যাচ্ছে পরের দিন সবাই ক্যাম্পে আসে মূলত তারা লকডাউন এরিয়ার ভিতরে যাবে টিনা সবাইকে পাসপোর্টের সাথে পরিচয় করিয়ে দেয় মূলত এর সাহায্য ছাড়া কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না তাই সবাই তাকে পাসপোর্ট বলে টিনা সবাইকে বলে পাসপোর্ট তোমাদের ভিতরে নিয়ে যাবে তবে জম্বি হতে একটু সাবধানে থেকো এরপর টিনা ক্যাম্পে আসে সে গিতার বাচ্চাদের থেকে জানতে পারে গীতা লকডাউন এরিয়ার ভিতরে চলে গিয়েছে টিনা দৌড়ে এসে পাসপোর্টকে মারতে শুরু করে টিনা পাসপোর্টের কাছে জানতে চায় সে কেন গীতাকে ভিতরে যেতে দিয়েছে পাসপোর্ট বলে আমি গীতাকে ভিতরে যেতে দিয়েছি ওর সাথে আরো দুইজন ছিল যাদের টাকার লোভ বেশি তাদের আমি ভেতরে যেতে দিই তোমার এতে কি সমস্যা টিনা বলে তুমি কি জানো ওর দুটি বাচ্চা আছে ওদের কে দেখাশোনা করবে এটা শুনে পাসপোর্ট অবাক হয়ে যায় বলে আমি ওদের ভিতরে রেখে চলে এসেছি আমি জানি না ওরা বেঁচে আছে কিনা টিনা এবার জনকে বলে আমিও তোমাদের সাথে ভিতরে যাব জন বলে না তুমি আমাদের সাথে যেতে পারবে না এই বিষয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না টিনা বলে আমাকে যেতেই হবে বাচ্চাগুলো অনেক ছোট তাদের মাকে আমি খুঁজে বের করবই জন টিনাকে বলে ভিতরে যাওয়া সহজ কিন্তু বেরিয়ে আসা অনেক কঠিন সে টিনাকে বলে তুমি ভিতরে গিয়ে সব সময় আমার সাথে থাকবে তুমি কি এতে রাজি আছো টিনা বলে হ্যাঁ আমি রাজি এদিকে পাসপোর্ট সবাইকে বলে আমাদের আরো একজন লোক দরকার জন বলে আমাদের টিমে আর কোন লোক দরকার নেই পাসপোর্ট বলে ভেতরের অবস্থা সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই আমি যা বলছি তা মেনে নাও এরপর পাসপোর্ট সিকিউরিটি গার্ড কেনকে বলে তুমি যদি আমাদের সাথে যাও বিশ হাজার ডলার পাবে এটা শুনে কেন ভিতরে যেতে রাজি হয়ে যায় পাসপোর্ট কেন কেন সাথে নিল তা আমরা একটু পরে জানতে পারবো পাসপোর্ট সবাইকে নিয়ে একটি কন্টেনারের মধ্য দিয়ে লকডাউন এরিয়ার ভিতরে চলে আসে জম্বিরাপুর পুরো এরিয়াটাকে একদম ধ্বংস করে ফেলেছে সবাই একটু সামনে যেতেই তাদের সামনে একটি জম্বি ইনফেক্ট বাঘ আসে বাঘটি দেখে সবাই লুকিয়ে পড়ে বাঘটি চলে গেলে পাসপোর্ট হঠাৎ করে কেনের পায়ে গুলি করে আর তাকে এটা দেখে সবাই অবাক হয়ে যায় পাসপোর্ট আমাদের জম্বিদের সাথে করতে হবে আমরা কাছে পাঠাবো জম্বিরা খুশি হয়ে আমাদের ভেতরে যেতে দেবে মূলত কেন ক্যাম্পের সবাইকে অত্যাচার করত তাই পাসপোর্ট তাকে টোপ হিসাবে ব্যবহার করছে পাসপোর্ট আরো বলে এখানে দু ধরনের জম্বি রয়েছে বুদ্ধিমান জম্বিদের মোকাবেলা করা সম্ভব না তাই তাদের থেকে বাঁচতে হলে অনেক সতর্ক থাকতে হবে এরপর কেনকে রেখে সবাই ন্যাসিনোর দিকে যেতে শুরু করে দুইজন জম্বি এসে কেনকে একটি বিল্ডিং এ নিয়ে যায় এখানে সমস্ত বুদ্ধিমান জম্বিরা থাকে এরপর জম্বির লিডার জুল কেনের কাছে আসে জুলের একটি বউ আছে তার নাম লিনা জুল তার কাছে এসে তার পেটে মাথা রাখে মূলত লিনা প্রেগন্যান্ট একটু পর জুল কেনকে কামড় দেয় কেনও ইনফেক্টেড হয়ে যায় সে আস্তে আস্তে জম্বিতে পরিণত হবে অন্য দিকে সবাই একটি বিল্ডিং এর মধ্য দিয়ে ন্যাসিনোতে যাচ্ছিল ভেতরে হাজার হাজার জম্বি রয়েছে তবে জম্বিগুলো ঘুমিয়ে আছে সবাই আস্তে আস্তে জম্বিদের পাশ কাটিয়ে এগিয়ে যাচ্ছে হঠাৎ টিমের একটি মেয়ে জম্বির সাথে ধাক্কা খায় এরপর জম্বিগুলো আস্তে আস্তে জেগে ওঠে জম্বিগুলো মেয়েটাকে ঘিরে ফেলে মেয়েটা উপায় না পেয়ে শুট করতে শুরু করে তবে এক পর্যায়ে মেয়েটি বুঝতে পারে এদের হাত থেকে বেঁচে ফেরা অসম্ভব তাই সে সবাইকে বলে তোমরা এখান থেকে চলে যাও এরা আমাকে ইনফেক্ট করে ফেলেছে এসব দেখে টিমের একজন মেয়েটির পিঠের কোয়েলবক্সে একটি গুলি করে আর সেখানে অনেক বড় একটি বিস্ফোরণ হয় যার ফলে মেয়েটির সাতে সাথে জম্বিগুলোও মারা যায় একটু পরে সবাই ক্যাসিনোতে পৌঁছে যায় জন তার মেয়েকে নিয়ে ইলেকট্রিসিটি অন করে দেয় পাইলট অনেকগুলো ফিউল নিয়ে হেলিকপ্টারের কাছে যায় অন্যদিকে লকার খোলার জন্য তিনজন ভল্টের ভিতরে যাচ্ছে অন্যদিকে পাসপোর্ট আর কনির অ্যাসিস্ট্যান্ট পাহারা দিচ্ছে মূলত তাদের মিশন শুরু হয়ে গিয়েছে লকার খোলার এক্সপার্ট বব লকারের সামনে যায় আর তার সাথে থাকা দুজন শুটারকে বলে এতগুলো টাকা পড়ে আছে আর লকারের সামনে কোনো সিকিউরিটি দেখা যাচ্ছে না তার মানে এখানে হিডেন কিছু সিকিউরিটি আছে সে আরো বলে আমার কাছে একটি আইডিয়া আছে আমরা আগে জম্বিদের লকার লকারের কাছে পাঠাবো যদি কোন ট্র্যাপ থাকে সেটি জম্বিরা ফেস করবে এরপর আমরা লকারের কাছে যাব এরপর একজন শুটার জম্বি আনতে নিচে যা অন্যদিকে দেখা যায় জুল গীতা ও তার সাথে থাকা দুটি মেয়েকে এক রুমে বন্দি করে রেখেছে সে তাদেরকে মাঠেই যাবে জুল তার বউয়ের আওয়াজ শুনতে পায় এর ফলে জুল তাদেরকে রেখেই বাহিরে চলে যায় মূলত ক্যাসিনোর বাহিরে জুলের বউ একটি জম্বিকে নিয়ে এসেছিল টনির অ্যাসিস্ট্যান্ট জম্বিটাকে মেরে ফেলে আর জুলের বউয়ের মাথাটি কেটে ব্যাগে রাখে এটা দেখে পাসপোর্ট বলে তুমি অনেক বড় ভুল করেছো জম্বিটি তোমাকে তাকে ছাড়বে না অন্যদিকে লকারের সামনে একটি জম্বি পাঠানো হয় জম্বিটি একটু সামনে যেতে তার শরীরে তীর এসে লাগে আবার কখনো দেওয়াল থেকে গুলি বেরিয়ে আসে শেষ মেস দেওয়াল থেকে দুটি দরজা এসে জম্বিটাকে পিছে ফেলে এটা দেখে বব সিকিউরিটি সম্পর্কে পুরোপুরি ধারণা পেয়ে যায় সবাই ক্যাসিনো টিভিতে দেখতে পায় এক ঘন্টা পরে এই এরিয়াতে নিউক্লিয়ার বোমা ফেলা হবে এর ফলে পুরো শহর ধ্বংস হয়ে যাবে এটা শুনে সবাই অনেক ভয় পেয়ে যায় কারণ যা করার আর এক ঘন্টার মধ্যেই করতে হবে এই মাঝে পাইলট সবাইকে জানায় হেলিকপ্টারটি নষ্ট এটা ঠিক করতে সময় লাগবে। কেতেও তারা এখন পর্যন্ত সময় পায়নি। আবার এত খারাপ সংবাদ। কেউই বুঝতে পারছে না তারা এখন কি করবে। সবার এই অবস্থা দেখে জন বলে আমাদের হাতে সময় নেই। চলো দ্রুত লকারে গিয়ে টাকাগুলো প্যাক করি। সবাই জনের কথা মতো লকারে যায়। লকারে পৌঁছে দেখতে পায় বব এখনো লকার খোলার চেষ্টা করছে। একটু পরে বব লকারটি খুলে ফেলে। এতগুলো টাকা দেখে সবাই অবাক হয়ে যায়। তারা আগে কখনো দেখেনি এতগুলো টাকা একসাথে। সবাই টাকাগুলো প্যাক করতে শুরু করে। এদিকে জম্বিদের লিডার জুল তার বয়ের কাছে আসে। সে এসে লিনাকে দেখে অর্ধেক যায় কারণ লিনার পেটে ছিল তার বাচ্চা জুল লিনার বডি নিয়ে জম্বিদের কাছে আসে সে জম্বিদের বলে সবাই যেন এরিয়ার ভিতরে মানুষগুলোকে একদম মেরে ফেলে এদিকে টিনা গীতাকে খুঁজতে বেরিয়েছে সে দেখতে পায় হাজার হাজার জম্বি তাদের দিকে এগিয়ে আসছে একটু পরে জন বুঝতে পারে টিনা তাকে রেখে গীতাকে খুঁজতে গিয়েছে জন টিনাকে খুঁজতেই যাবে ঠিক সেই সময় জম্বি এসে তাকে অ্যাটাক করে জম্বিরা জনের সামনে তার এক সহকারীকে মেরে ফেলে এটা দেখে জন জম্বিদের মারতে শুরু করে মুভির এই জায়গায় একটা টুইস্ট রিভিল হয় পাসপোর্ট যখন টনির এজেন্টের সাথে পালাচ্ছিল অ্যাসিস্ট্যান্ট তখন পাসপোর্ট কে রেখে ওপরে যায় আর দরজাটি লক করে দেয় পাসপোর্ট বলে এটা তুমি কি করছো এটা মজা করার সময় নয় অ্যাসিস্ট্যান্ট তখন বলে তোমার কি মনে হয় আমি টাকা নিতে এখানে এসেছি আমাকে পাঠানো হয়েছিল জম্বির মাথাটি আনার জন্য আমার বস টনি এই জম্বিটির মাথাটি দিয়ে সমস্ত জম্বিদের কন্ট্রোলে আনবে এসব বলে সে ব্যাগটি নিয়ে চলে যায় বাহিরে এসে সে ব্যাগটি খুলে অবাক হয়ে যায় কারণ ব্যাগে জম্বির মাথা নয় বরং টাকা হিসাব করার মেশিন ছিল একটু পর ব্যাগটি তার কাছে আসে আর তাকে নির্মমভাবে মেরে অর্ণদীর কাছে পাসপোর্ট কোনো ভাবে সবাইকে নিয়ে ক্যাসিনোতে আসে এখানে জম্বিদের সাথে তাদের লড়াই শুরু হয় অনেকগুলো জম্বি তাদের সামনে আসে আর তারা সবাইকে গুলি করে मारছে তাদের টিমের এক শুটারকে জম্বি ইনফেক্ট করে ফেলে ছেলেটি সবাইকে বাঁচাতে নিজেকে স্যাক্রিফাইস করে মানে সে সেখানে বিস্ফোরণ ঘটায় অর্ণদীর টিনা গিতাকে খুঁজে বেরাচ্ছে হঠাৎ করে কেনতার সামনে আসে সেও জম্বিতে পরিণত হয়েছে এদিকে জন পাসপোর্টকে নিয়ে হেলিকপ্টারের কাছে আসে ঠিক তখনই জুল তাদেরকে আক্রমণ করে তারা অনেক গুলি করে তবে জুলের কিছুই হয় না পাসপোর্ট থেকে লিনার মাথাটি বের করে মূলত পাসপোর্ট অ্যাসিস্ট্যান্ট কাছ থেকে লিনার মাথাটি চুরি করেছিল সে লিনার মাথায় গুলি ধরে বলে তুমি যদি আমার কাছে আসো তাহলে আমি লিনার মাথায় গুলি করব। জন আস্তে আস্তে হেলিকপ্টারে ওঠে পাসপোর্ট তাদেরকে চলে যেতে বলে এই সুযোগে জুল পাসপোর্টের দিকে একটি বর্ষা ছুঁড়ে মারে আর পাসপোর্ট লিনার মাথাটি নিচে ফেলে দেয় জন পাসপোর্টের এই স্যাক্রিফাইস দেখে অনেক কষ্ট পায় পাইলট জনকে বলে টাকাগুলো কোথায় জন তখন বলে টনি আমাদের ব্যবহার করেছে আমি বেঁচে ভিড়লো ওকে ছাড়বো না আমাদের এখন টিনাকে খুঁজতে হবে জানি না এখন কোথায় এদিকে টিনা গীতাকে খুঁজে বের করেছে তবে কেন তাদেরকে মেরে ফেলতে চায় কিন্তু তারাই কোনো মতে কেন মেরে ফেলে একটু পরে জুল সব জম্বিকে নিয়ে টিনার কাছে আসে এটা দেখে টিনা ও গীতা পালাতে শুরু করে জন হেলিকপ্টার থেকে টিনাদেরকে দেখতে পায় সে বিল্ডিং এর ছাদে হেলিকপ্টার রেখে মেয়েকে আনতে যায় অনেক কষ্টে জন টিনা ও গিতাকে বাঁচায় তারা ছাদে এসে দেখতে পায় পাইলট হেলিকপ্টার নিয়ে চলে গিয়েছে একটু পর পাইলট আবার হেলিকপ্টার নিয়ে ছাদে আসে সবাই হেলিকপ্টারে ওঠে তারা চলে যাবে সেই সময় জুল এসে তাদের হেলিকপ্টারে লাভ দেয় এরপরে জুলের সাথে জনের হাতাহাতি শুরু হয় এক পর্যায়ে জুল জনের পিঠে কামড় দেয় তবে শেষমেশ জন জুলের মাথায় গুলি করে এর ফলে জুল মারা যায় মূলত এই জম্বিদের মাথায় গুলি করলে তারা মারা যায় এদিকে এরিয়াতে নিউক্লিয়ার বোমা ফেলা হয়েছে তবে তারাও এরিয়াটির পাশেই ছিল এর ফলে তাদের হেলিকপ্টারটি ক্র্যাশ করে হেলিকপ্টারটি ক্র্যাশ হওয়ায় হেলিকপ্টারের পাইলট আর গীতা মারা যায় টিনা তার বাবার কাছে আসে সে জনকে বলে বাবা আমাকে মাফ করে দাও আমার জন্যই এসব হলো জন বলে তুমি এসব কি বলছো আমি চাই তুমি সব সময় ভালো থাকো এরপর জন টিনাকে কিছু টাকা দেয় টাকাগুলো সে লকার থেকে এনেছে জন টিনাকে বলে আমাকে জম্বি কামড় দিয়েছে তুমি আমাকে গুলি করে মেরে ফেলো এসব শুনে টিনা অনেক কান্না করে শেষ মেশ টিনা জনের কথা মতো তাকে গুলি করে মেরে ফেলে টিনা জনকে গুলি করার পর বুঝতে পারে জন কেন তার মাকে মেরে ফেলেছিল এরপর হেলিকপ্টার এসে টিনাকে নিয়ে যায় নিউক্লিয়ার বোম পরায় পুরো লাস ভেগাস ধ্বংস হয়ে গিয়েছে মজার ব্যাপার হলো জনের টিমের একজন শুটার এখনো বেঁচে আছে সে অনেকগুলো টাকার ব্যাগ নিয়ে বাইরে এসেছে শুটারটি একটি গাড়ি নিয়ে এয়ারপোর্টে আসে সে অন্য শহরে যাওয়ার জন্য একটি প্রাইভেট প্লেন ভাড়া করে প্লেনে উঠে সে অনেক এনজয় করছিল কারণ একে তো সে বেঁচে ফিরেছে আর তার কাছে অনেক টাকাও রয়েছে হঠাৎ তার শরীর খারাপ করে সে দ্রুত অশ্রুমে যায় একটু পর সে দেখতে পায় তার হাতে জম্বি কামড় দিয়েছে তার মানে সে আস্তে আস্তে জম্বিতে পরিণত হবে আর এর সাথে সাথে মুভিটি শেষ হয়ে যায় তো মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর পরবর্তীতে কেমন ধরনের মুভি দেখতে চান তাও জানাবে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন ধন্যবাদ